নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে এবার আসবে বোনাস টাকা। বন্ধুরা, বর্তমানে বাংলার 2,21,72,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে নবান্ন। সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, বহু মা বোন জানাচ্ছে এখনও তাদের ব্যাংকে টাকা ঢোকেনি। তাই মা বোনেরা চিন্তায়, তাদের কি সেপ্টেম্বর মাসে আর টাকা দেওয়া হবে কি না। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে ঘোষণা করল নবান্ন। এছাড়া এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা বোনাস টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে আবার টাকা দেওয়া শুরু হলো, এবার বোনাস টাকা মহিলাদের। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি 2021 নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মমতা সরকার। তবে প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের 1000 টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো 500 টাকা করে। 2024 সালে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। সেপ্টেম্বর মাসে বেশিরভাগ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়ে গেলেও বহু মা বোনেরা জানাচ্ছে এখনও তাদের ব্যাংকে টাকা আসেনি। সেপ্টেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তাই সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন। নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে না এলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়।
বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা সেপ্টেম্বর মাসের সেই সময় পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর, 2 কোটি 21 লক্ষ পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন আবেদনকারীদের মধ্যে 72,000 নতুন আবেদনকারী এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে মোট 3 ধাপে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। প্রথম 2 ধাপে টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, এবার তৃতীয় ধাপে জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর, 17 তারিখের মধ্যে সবাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়েছে নবান্ন, যে কারণে বহু জেলার মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই টাকা পাবেন। যারা এখনও টাকা পাননি, আগামী 17 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এরই সাথে নতুন আবেদনকারীরাও সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, রাজ্যে যতগুলো সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। জনপ্রিয়তার নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রী স্বপ্নের এই প্রকল্পটি। বাংলার মা বোনেদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। তবে জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে এই টাকাটা দুবার দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে উপভোক্তাদের ব্যাংকে টাকা আসে, কিন্তু সামনেই রয়েছে দুর্গাপূজা, তার আগে মা বোনেদের অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। প্রায় প্রত্যেক বছর দেখা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসে যে টাকাটা আসে সেটা কিছুটা অগ্রিম হিসাবে উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়। চলতি মাসেও এই রকম কিছু পরিকল্পনা করেছে রাজ্য সরকার। তাই পুজোর আগে এই ডবল টাকা উপভোক্তাদের ব্যাংকে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাসের থেকে কোনো অংশে কম হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন, সূত্র মারফত জানা যাচ্ছে বন্ধুরা, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, আর এই টাকাটি পূজা বোনাস হিসাবে আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।